সবার কাছে মানুষ এবং কাজের মানুষ হিসেবেই পরিচিত রামকৃষ্ণ পাল। তিনি বরানগর পুরসভার ন নম্বর ওয়ার্ডের পুরপিতা এবং পুর পারিষদ। রামকৃষ্ণ পালের উদ্যোগে ধুমধাম করেই পালিত হলো তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়েই শুরু হয় অনুষ্ঠান, যেখানে রামকৃষ্ণ পালের ডাকে হাজির ছিলেন সবাই। এসেছিলেন স্থানীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি। তাকে সঙ্গে নিয়েই দলীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর আঠাশতম প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করে রাখতে কেক কেটে হয় সেলিব্রেশনও। এই শোভাযাত্রায় দলীয় কর্মী সহ প্রাক্তন পুরমাতা সুরমা পালদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য।
আমরা আমি এটাই বলবো যে এটা আমার প্রথম বছর বিধায়ক হিসেবে এবং শুধু বিধায়ক না, আমি এখানে এসে মানুষের কাছে আবদার করেছিলাম যে আমাকে আপনারা সুযোগ দিন, আমাকে আপনারা ঘরের মেয়ে করে তুলুন, তা এবং তারা আমার আবদার রেখেছে, তারা আমাকে ঘরের মেয়ে করে তুলেছে। এবারে আমার দায়িত্ব পালন করার পালা, যে ঘরের মেয়ে যখন করে তুলেছে ঘরের মেয়ের দায়িত্বটাও যেন ঠিকভাবে পালন করে।
আপনার আপনাকে আমরা দেখেছি অভিনেত্রী হিসেবে। আমি আমার মনে আছে ব্যক্তিগতভাবে এর আগের বছরের বছর নবরত্ন জাভারের পুজো উদ্বোধনে রথীন ঘোষের ওই জায়গায় আপনি গিয়েছিলেন এবং আজকে এখানে সকাল সকাল সাধারণ মানুষের মধ্যে নিজেকে মিশিয়ে দিয়েছেন। কিভাবে আপনার এখানকার যে কর্মক্ষেত্র এবং এখানকার সৈনিক, তাদের কি বার্তা দিতে চান ছাব্বিশ নির্বাচন উপলক্ষে?
তারা যথেষ্ট পরিণত, তারা যথেষ্ট ম্যাচিওর, তারা দায়িত্ববান যথেষ্ট প্রত্যেকে। তারা আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে কাজ, এইটা আমি খুব নিশ্চিন্ত যে তারা ঠিক ঠিকভাবে সুন্দরভাবে যাতে দলের দলকে আরও সংগঠিত করা যেতে পারে, আরও শক্তিশালী আমরা করতে পারি, সেইভাবে তারা প্রত্যেকেই সিনিয়র আমার থেকে বয়সে এবং অভিজ্ঞতায়, তারা আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে। এইটা একটা বাঁচোয়া, আমার নিশ্চিন্ত। এবং আমি দলকে বলবো যে, আমার দলের কর্মীদেরকে বলবো যে আমি ইলেকশনের সময় তাদের খুব দৌড় করিয়েছি, প্রচণ্ড দৌড় করিয়েছি, বাড়ি বাড়ি ঘরে ঘরে কোনা কোনায় আমি দৌড় করেছি। বাকি বছরটা আমি তোমাদের সাথে দৌড়াবো।
আজকে সমস্ত আয়োজনটাই আপনার সমস্ত আয়োজন সমস্ত আয়োজনটাই আপনি করেছেন এবং সুষ্ঠুভাবে এখানকার পৌরপিতা হিসেবে যেভাবে পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পুরো আয়োজন করেছেন, মানুষকে কি বার্তা দেবেন?
মানুষকে বার্তা দেব, যারা বিমুখ হয়ে আছেন তারা সরকার পক্ষে এসে আবার যাতে তৃণমূল কংগ্রেস তার পূর্ব যে গরিমা শুরু থেকেই ছিল সেটা যেন হয়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কর্মজীবী, কাজের মধ্যে দিয়ে মমতা দিয়ে আছেন পশ্চিমবাংলা মানুষের মনের মণিকোঠায়।
আর একটা বিষয় আপনার, যেটা আপনি এটা বললেন, আপনার কথার মধ্যে দিয়েই বোঝা গেল যে আপনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের যে পুরনো গরিমা, যে পুরনো দল ছিল সেইটা ফিরে আসুক। এখনো তো মনে হয় যে পুরনো সৈনিকরা ফিরে এলে দল আরো বেশি মজবুত হবে।
হ্যাঁ, একটা দশ একটা লাঠি দশটা লাঠিকে একা কেউ ভাঙতে পারে না, দশটা লোক থাকলে তাড়াতাড়ি ভেঙে যায়। তা আমরা চাই আরও বেশি বেশি করে মানুষ আমাদের দলে ইনভলভ হন, তৃণমূল কংগ্রেসের যে শক্তি তার থেকে আরও বৃদ্ধি পাবে। আমরা চাই এ দল ছাড়া আর কেউ নেই পশ্চিমবাংলায় মানুষের কথা বোঝে। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের কথা বোঝে, আর কাজ করতে পারলে ভুল হবে, ভুল হয় আবার শুধরে নেয়।
ধন্যবাদ।